ওগো, গেটে তালা মারা কেনে? বাড়িতে কেউ নাই নাকি?
কি জানি।
ও সুরাইয়া ভাবি, বাড়িতে তালা মারা কেনে গো? চায়নারা কেউ নাই নাকি?
কেন গো, তুমি জানো না চায়নার ছোটন তো পরশুদিন বেড়াতে গেছে? আর তুমি জানবাই বা কি করি, তুমি তো মায়ের বাড়ি গেছিলা।
হ্যাঁ। ওগো, তুমি ছোটনকে ফোন করে দেখো চাবি কোথাও রেখে গেছে কি?
হ্যাঁ দেখছি।
ও ভাবি, তোমাদের বাড়িতে ঝামেলা টামেলা হয়েছে নাকি?
কই না তো, কিছু হয়েছে নাকি?
না, এমনি।
তাহলে কি আমরা সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকবো?
দাঁড়াও, ব্যবস্থা করছি।
ভাই, কি ব্যাপার, তালা ভাঙছো কেনে?
কি করব, তোর বাড়িতে তালা মেরে চলে গেছিস, অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, আর তোকে ফোন করছি ফোনটাও ধরছিস নি।
তাই বলে তালা ভাঙবা? তোমাদের সাহস তো কম না।
চাই না, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, ও ঠিকই বলছে, এই বাড়ি আমার, তোমাদের কোনো অধিকার নাই।
ছোটন,
আস্তে কথা বলো। কেন, তুমি জানো না এই বাড়ি সমস্ত সম্পত্তি আব্বু মারা যাওয়ার আগে আমার মাকে লিখে দিয়েছে, আর মা মারা যাওয়ার আগে আমাকে লিখে দিয়েছে।
আর হ্যাঁ, তোমাদের রাস্তা তোমরা দেখে নাও, এই বাড়িতে থাকা হবে না।
ছোটন, তুই আমার ভাই হয়ে আমার সাথে এটা করতে পারলি?
চুপ করো। আপন ভাই না, সৎ ভাই। শোনো, তুমি আর আমাকে কোনোদিন ভাই বলে পরিচয় দেবে না। এই চলো।
তাই তো। কিরে বন্ধু, ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় চললি?
দেখি দু চোখ যেদিকে যাই।
মানে?
ছোটন আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
কেন?
মা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি ছোটনের নামে লিখে দিয়ে গেছে।
ও বুঝেছি, ছোটন তাহলে শেষ পর্যন্ত পাপ কাজটা করেই ফেললো। আসলে সৎ ভাই তো।
আলিফ,
জানি তুই কখনো ওকে সৎ ভাই ভাবিসনি, সেই ছোট থেকেই বুকের ভেতর আগলে রেখে বড় করেছিস। চল।
কোথায়?
কেন, আমার বাড়ি। ওইভাবে কি দেখছিস? আমি থাকতে তোদেরকে এইভাবে রাস্তায় ঘুরে বেড়াতে দেবো না। চল।
কিন্তু
কোনো কিন্তু না ভাই, ভাবি চলো।
চিন্তা করিস না, আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে তোর একটা কাজের ব্যবস্থা করে দেব।
সত্যি বন্ধু, তুই আজ প্রমাণ করে দিলি রক্তের সম্পর্ক না হলেও আপন হওয়া যায়। চল।
চাই না, এই ছেলেটা কে? আর তোমরা দুজন ঘরের ভিতর কি করছো?
এটা এটা আমার বয়ফ্রেন্ড।
What boyfriend মানে?
বয়ফ্রেন্ড মানে বোঝো না, আজ বয়ফ্রেন্ড আছে, কাল স্বামী হবে।
কি বলছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? তাহলে আমি কে?
তুমি আমার স্বামী। কালকে তোমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করে নেব, তারপর থেকে তুমি আর কেউ না।
জানোয়ার, নষ্ট মেয়ে ছেলে কোথাকার, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এ ছাড়! কি, এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব? এই বাড়ি হচ্ছে আমার। কেন মনে নেই তুই আমার নামে সব লিখে দিয়েছিস? বেরিয়ে যা বাড়ি থেকে।
বেইমান, আমার সাথে তুই এত বড় বেইমানি করতে পারলি? তোকে তো আমি এক্ষুনি শেষ করে দেবো।
ছাড় বলছে আমাকে, ছাড়। চলো ডার্লিং।
দেখলি তো ছোটন, পাপ কখনো বাপকেও ছাড়ে না।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, আমি যা পাপ করেছি আমার ঠিকই হয়েছে। ভাই, ভাবি, আমি তোমাদের ভালোবাসার মর্যাদা দিতে পারিনি। তুমি আমার সৎ ভাই বলি আমি তোমাকে অনেক অপমান করেছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠ ওঠ, চল আমার সাথে
কোথায়?
চায়নার কাছে। ওকে একটা শিক্ষা দেওয়ার দরকার।
না ভাই, আমি আর ওই ডাইনির মুখ দেখতে চাই না। ওর জন্য আমি তোমাকে হারিয়েছিলাম, আর হারাতে চাই না। ভাই, তোমার পায়ের নিচে আমার একটু ঠাঁই হবে না? আমি তোমার সাথেই সারা জীবন থাকতে চাই।